ইতালি প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় ভালো আছি। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকের ভিডিওতে ইতালিয়ান শব্দার্থ সুনো দিয়ে বাক্য বলা শেখাবো। আসলে শুধু সুনো না, সুনো মানে আমি, এটাকে আমরা ইও বলি, স্তো বলি, তো এই আমি দিয়ে আমরা শেখাবো আজকে। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আমরা আজকে শুধু বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম বাক্যটি আছে আমি তোমার বন্ধু। আমরা বাংলাতে যেমন বলি যে আমি তোমার বন্ধু হই বা আমি আপনার বন্ধু হই, তো এটা যদি আমরা বলতে যাই যে আমি তোমার বন্ধু, তাহলে আমরা ইতালিতে বলবো Sono tuo amico। Sono tuo amico, আমি তোমার বন্ধু। তো যারা নতুন তারা বুঝতে পারেন না, আসলে তাদের জন্য আমি প্রত্যেকটা বাক্যকে ভাঙিয়ে ভাঙিয়ে বুঝিয়ে দেব। আমরা বলেছি সুনো, সুনো মানে হচ্ছে আমি, এবং তুও, তুও মানে হচ্ছে তোমার। তাহলে সুনো তুও, আমি তোমার। আমি তোমার কি? আমরা বলেছিলাম আমি তোমার বন্ধু। বন্ধু এটাকে আমরা ইতালিতে বলি আমিকো। তাহলে সুনো তুও আমি তোমার, আমিকো বন্ধু। সুনো তুও আমিকো আমি তোমার বন্ধু। এরপর আমি বলতেছি আমি কিছু ফল কিনবো। আমি কিছু ফল কিনবো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বা ইতালিতে বলতে হবে comprerò della frutta। Comprerò della frutta। আমরা ভ্যারবো শেখানোর ক্ষেত্রে শিখিয়েছিলাম comprare মানে হচ্ছে কেনা বা ক্রয় করা, এবং আমরা যদি কখনো বলি যে আমি কিনবো, সেই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি comprerò। Comprerò মানে হচ্ছে আমি কিনবো। দেল্লা ফ্রুত্তা মানে কিছু ফল, ফ্রুত্তা মানে ফল, এবং আমরা বলেছি দেল্লা ফ্রুত্তা, comprerò della frutta, আমি কিছু ফল কিনবো। আমরা বাংলাতে যেমন বলি আমি ফল কিনবো, এটাকে আমরা ইতালিতে বলবো comprerò della frutta। এরপরে আছে আমি কাজে যাব না। ধরুন আমি আজকে একটু অসুস্থ, তাই আমি বলতেছি আমি কাজে যাব না। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে non andrò al lavoro। Non andrò al lavoro, আমি কাজে যাব না।
এখানে আমরা কি বলেছি? নন আন্দ্র আল্লাবোরো। নন মানে হচ্ছে না, কাজে যাব না, এই নাটা হচ্ছে নন, এবং আন্দ্র মানে আমি যাব, আন্দ্র মানে আমি যাব, নন আন্দ্র আমি যাব না, লাবোরো মানে কাজ, বাট আমরা বলেছি আল্লাবোরো মানে কাজে, নন আন্দ্র আল্লাবোরো আমি কাজে যাব না। এখন আপনি যদি বলেন ভাই লাবোরো মানে কাজ, তাহলে আমি এখানে প্রপারলি কাজই বলবো, নন আন্দ্র আল্লাবোরো, না আমি যাব কাজ, এটা বাক্য হবে না। বাক্যটা সুন্দরভাবে আমরা এইভাবে বলবো, আমি কাজে যাব না, নন আন্দ্র আল্লাবোরো। এরপর আমি কোন একটা জিনিস শিখব, আমি বলতেছি আমি এটা শিখব। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লো ইম্পারেরো। লো ইম্পারেরো, ইম্পারেরো মানে আমি শিখবো এবং লো ইম্পারেরো মানে আমি এটা শিখব। আমি বলতেছি আমি উপরে আছি, আমি উপরে আছি, এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে সুনো দি সোপ্রা। সুনো দি সোপ্রা, আমি উপরে আছি। সুনো মানে আমি এবং দি সোপ্রা মানে উপরে। সুনো দি সোপ্রা, সোপ্রা মানে উপরে, এবং আমরা বলেছি সুনো দি সোপ্রা আমি উপরে আছি বা আমি উপরে, বাক্যটা একই। এরপর আমি বলতেছি আমি এখানে নতুন, আমি এখানে নতুন বা আমি এখানে নতুন এসেছি, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি সুনো নুওভো কুই। সুনো নুওভো কুই, আমি এখানে নতুন। ভাই আজকের ভিডিওর প্রত্যেকটা বাক্য আমরা শুধু আমি দিয়ে শুরু করতেছি বা আমি সম্পর্কিত। তো আমরা বলেছি সুনো নুওভো কুই, আমরা সকলে ইতিমধ্যে পেরে গেছি যে সুনো মানে আমি, নুওভো মানে নতুন। সুনো নুওভো আমি নতুন। আমি কোথায় নতুন? কুই, কুই মানে এখানে। আমি যদি বলতাম সুনো নুওভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। সুনো নুওভো ইন স্তানসা বা সুনো নুওভো ইন নেল্লা স্তানসা, আমি রুমে নতুন। এরপর আমি নতুন, সুনো নুওভো কুই, আমি এখানে নতুন। সুনো নুওভো ইন ইতালিয়া, আমি ইতালিতে নতুন। আমি একটা কাজ চাই, আমি একটা কাজ চাই, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে voglio un lavoro। Voglio un lavoro, আমি একটা কাজ চাই।
আমরা বলেছি কি আমি একটা কাজ চাই, আমি চাই, এটাকে আমরা বলি voglio। Voglio মানে আমি চাই, উন মানে একটি, voglio un আমি চাই একটি, লাবোরো মানে কাজ। এখন যদি বলেন ভাই আমি একটু স্মার্ট ভাবে বলবো আমি একটা জব চাই, তাহলে কি বলবো? ভাই জব বলেন, কাজ বলেন, চাকরি বলেন আর কামলা দেওয়া বলেন, আমরা বাংলাদেশে যে যেটাই বলি বা ইংরেজিতে যেটাই বলি, ইতালিতে এটাকে আমরা বলি লাবোরো। লাবোরো মানে কাজ, লাবোরো মানে চাকরি, লাবোরো মানেই যে যেটাই বলেন। ধরুন এখন আমি বলতেছি আমি বিপদে আছি। আমি বিপদে আছি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি Sono un pericolo, sono in pericolo, sorry আমার উচ্চারণটা ভুল হয়ে গেছে। Sono in pericolo মানে হচ্ছে আমি বিপদে আছি। আসলে সুনো মানে আমি, সুনো মানে আমি, আমরা সবাই জানি সুনো মানে আমি। ইন পেরিকোলো মানে বিপদ, আসলে পেরিকোলো মানে বিপদ, ইন পেরিকোলো মানে বিপদে। সুনো ইন পেরিকোলো আমি বিপদে আর আমি বিপদে আছি, উচ্চারণটা একই হবে। এখানে আমরা চে মানে আছে বা আছি এমনটা বোঝাতে হবে না। সুনো ইন পেরিকোলো আমি বিপদে আছি, আমি বিপদের মধ্যে আছি এমনটা বোঝায়। এরপর আমি নতুন, আমি বলেছিলাম আমি এটা শিখব, তো আমি বলতেছি আমি কিভাবে শিখতে পারি, আমি কিভাবে শিখতে পারি এটা বলতে গেলে আমাকে ইতালিতে বলতে হবে come posso imparare, come posso imparare। Imparare মানে শেখা, come come মানে হচ্ছে কিভাবে, come মানে কেমন, come মানে কিভাবে। আমরা বলেছি আমি কিভাবে শিখতে পারি, তাহলে come মানে কিভাবে, posso মানে আমি পারি, কোন একটা জিনিস করতে পারা এটাকে বলা হয় posso। Come posso আমি কিভাবে পারি, imparare মানে শেখা বা শিখতে, come posso imparare আমি কিভাবে শিখতে পারি, come posso imparare questo lavoro আমি কিভাবে এই কাজটা শিখতে পারি। আমরা এভাবে নতুন নতুন বাক্য নিজে নিজে বানাবো। যাই হোক, আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি অনেক কষ্ট পেয়েছি। ভিউয়ার্স, অনেক সময় আমরা এই বাক্যটা বলে থাকি যে আমি অনেক কষ্ট পেয়েছি। তো এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি ho sofferto molto, ho sofferto molto।
বাক্যটা বোঝার চেষ্টা করুন। আমি পেয়েছি, এখানে আমরা সুনো ইও বা ইস্তো কোনোটাই ব্যবহার করি নাই, এখানে অ দ্বারা আমি বুঝিয়েছি। অ সোফেরতো আমি কষ্ট পেয়েছি। মোলতো মানে অনেক, আসলে মোলতো শব্দটা দ্বারা অনেক বেশি, খুব বা প্রচন্ড, আসলে একটু বেশি বেশি ধরনের বোঝায়। অসোফেরতো মোলতো আমি অনেক কষ্ট পেয়েছি। ক্লিয়ার? আমরা পরবর্তী বাক্যটি রেখেছি আমি এখন চলে যাচ্ছি। আমরা বাংলাতে বলেছি আমি এখন চলে যাচ্ছি, এটাকে আমরা ইতালিতে বলি ওরা মেনে ভাদো। ওরা মেনে ভাদো। ওরা মানে কি জানেন? মে নে ভাদো, ভাদো এটা আলাদা না, ভাদো। ওরা মেনে ভাদো, আমি এখন চলে যাচ্ছি। ওরা মানে এখন, মেনে আমি, ভাদো চলে যাচ্ছি বা চলে যাই। ওরা মেনে ভাদো, আমি এখন চলে যাই বা চলে যাচ্ছি। এরপর একটা বাক্য রেখেছি আমি ভালো আছি। আমাকে যখন কেউ জিজ্ঞাসা করবে চাও কমে স্তাই, হ্যালো কেমন আছো, তখন আমি বলবো sto bene, আমি ভালো আছি। তুই sto bene, tutto bene। আমরা এভাবেই কিন্তু কথার রিপ্লাইটা বা উত্তরটা দেই। সো ভিউয়ার্স, sto bene মানে আমি ভালো আছি। এখন যদি আপনি বলতে চান ভাই sto মানে কি আর বেনে মানে কি, একটু ভাঙিয়ে বলেন তো। sto মানে আমি, বেনে মানে ভালো, আমি ভালো আছি এটা আসলো কোথা থেকে? sto bene আমি ভালো বা আমি ভালো আছি। ভাই বাংলার মতো সব বিষয় আমরা যদি ওইটার সাথে ডিফারেন্ট খুঁজতে যাই তাহলে কিন্তু মিলবে না সব বিষয়ে। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওতে কিছু সংখ্যক বাক্য শেখানোর চেষ্টা করেছি নতুনদের জন্য বা পুরাতন যারা আছেন বলতে অসুবিধা হয় যাদের, আশা করি ভিডিওগুলো দেখলে চর্চা হয়ে যাবে বা উপকারে আসবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।